Hands up!
কে তুমি?
আমি চোর।
হ্যাঁ,
বস এখানে।
ছেড়ে দাও আমাকে।
বল ক্যাশ কোথায় আছে?
আচ্ছা চোর, তুমি কি বাইক নিয়ে এসেছো?
না তো, কেন?
আমি মুভিতে দেখেছি চোররা স্পোর্টস বাইক নিয়ে আসে।
আমি মুভি টুভি দেখি না।
হ্যাঁ, মুভি দেখো না তুমি? কি বেকার জীবন তোমার।
তুই আগে বল ক্যাশ কোথায় আছে।
আগে তুমি বলো তোমার ফেভারিট হিরো কে?
বললাম না আমি মুভি দেখি না।
তাহলে আমিও বলবো না যে টাকা কোথায় আছে।
Johnny Lever.
হ্যাঁ, জনি লিভার? জনি লিভার তো কমেডিয়ান।
তুই বল ক্যাশ কোথায় আছে, নাহলে শেষ করে দেবো তোকে।
তুমি আমার কিছুই করতে পারবে না। আমাকে বাঁচাতে ruhi আসবে, জমিন ফাড় কে, আসমান চির কে।
দাঁড়া, তোর ফিল্মি ডায়লগ, তোর টিভিটা নিয়ে যাবো।
না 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 না, টিভিটা নিয়ে যেও না, তাহলে আমি মুভি দেখবো কিভাবে?
কোনো কথাই শুনবো না তোর।
mona, বাঁচাও! mona এসেছো?
আরে আমার পিঠ পুড়িয়ে দিল রে।
আমার মাকে আটকে রাখা। এসো এসো।
উফ, বাইরে কি রোদ আর গরম, পুরো ঘেমে যাচ্ছি। একটু পাউডারটা লাগিয়ে নি, এখন ঠিক আছে। উফ বাবা, কি গরম রে mona।
মা মা কোথায় গেছিলে?
আমি এই যে কয়েকটা মেকআপের জিনিসপত্র আনতে গেছিলাম।
উফ, তুমি যে কত মেকআপের জিনিস কেনো।
হুম,
লা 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 লা। মা, এত মেকআপের জিনিস নিয়ে বসেছো কেন?
হ্যাঁ mona, এই যে আমার একটা ফ্রেন্ডের বাড়িতে পিকনিক আছে, ওখানেই যাব।
পিকনিকে যেতে আবার এত সাজতে হয় নাকি?
তুই সাজিস না, আমি তো সাজবই।
উফ বাবা।
হ্যাঁ, এ বাবা, পিঙ্ক কালারের লিপস্টিকই তো শেষ। আরো পিঙ্ক কালারের জামা বের করে বসলাম, এখন কি হবে? হুম, আইডিয়া। কি গো কি গো, দেখো না, এরকম একটা পিঙ্ক কালারের লিপস্টিক নিয়ে আসো না গো, শেষ হয়ে গেছে।
কি হয়েছে? না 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 না, আমি এখন যেতে পারবো না, বাইরে দেখো না কি রোদ, আর আমার এখন অনেক কাজও আছে,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তাহলে আমিই যাই নিয়ে আসি।
তুমি একটু নিয়ে আসো না।
আগে কিন্তু আমি বাইরে যেতে খুবই ভয় পেতাম, কারণ বাইরে রোদ আর পলিউশন থেকে হয়ে যায় ডার্ক স্পট। কিন্তু যখন থেকে আমি ইউজ করতে শুরু করেছি Himalaya dark spot cleaning turmeric face serum, তখন থেকে আমার স্কিনের ডালনেস, ডার্ক স্পট আর আনইভেন স্কিন টোনের কোনো সমস্যাই নেই। এটা ইউজ করা হয় hundred percent organically source turmeric, আর এটা সোয়ারাসা কোল্ড প্রেসড এক্সট্রাকশন দিয়ে তৈরি, যার জন্য এটাই আছে ভরপুর হলুদের গুণ। আর এতে আছে গ্লাইকোলিক অ্যাসিড আর নিয়াসিনামাইডের গুণও, যার জন্য এটি ইউজের কয়েকদিনের মধ্যেই ডার্ক স্পট কমতে শুরু করে। এই প্রোডাক্টটি তোমরা পেয়ে যাবে Amazon, নাইকা, ফ্লিপকার্ট আর Himalaya র অফিসিয়াল ওয়েবসাইট আর অ্যাপে। ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো, তাড়াতাড়ি চেক করে নাও আর পেয়ে যাও গ্রেট ডিসকাউন্ট। না বাবা, অনেক দেরি হয়ে গেছে, যাই তাড়াতাড়ি লিপস্টিকটা নিয়ে আসি। উফ, এখানে আবার বাটিটা কে ফেলে রাখলো? ই বাবা, এখানে এত নোংরা পড়ে আছে। mona, ঝাড়ুটা নিয়ে আসো।
কি হলো মা?
আরে ঝাড়ুটা নিয়ে আয়।
ঠিক আছে, এই নাও মা।
ইস, কি যে নোংরা করে রাখে। এখানে কে নোংরা করলো?
আমি কি জানি।
হুম, তুমি তো কিছুই জানো না। দুনিয়ার নোংরা করে রাখে আর সব ক্লিন করতে হয় আমাকে। উফ, উফ, এখানে আবার কে জল ফেলে রাখলো? mona, পোছাটা নিয়ে আসো তো।
এই নাও।
এখানে কে জল ফেললো?
পাপা মনে হয়।
আমি সারাক্ষণ ক্লিন করবো আর সবাই নোংরা করবে। দে। mona,
হ্যাঁ মা, কি লাগবে, ঝাড়ু নাকি পচা?
আরে আমি তো খেতে ডাকলাম, এই যে খাবার নে।
ও খাবার।
হায় রে আমার বাচ্চা।
Mona, এই নাও, এটা খাও।
এটা কি মা?
মুড়ি। সব সময় শুধু হাবিজাবি খাওয়া না।
ও হ্যাঁ, মুড়ি তো খুব হেলদি হয়।
হুম, মুড়ি খাও, খাও। মোবাইল দেখা,
মা তুমি
সারাদিন শুধু মোবাইল দিয়ে গেম খেলা না?
কোথায় গেল? ওয়াও, কত ফল! একটা কলা খাই। এবার তো মা কিছু বলবে না, কারণ আমি হেলদি খাচ্ছি।
Mona, কলাটা রাখো, আগে হাত ধো তারপর কলা খাও।
কেন? ও
সারাদিন শুধু টিভি দেখা না? এই নাও, স্কিপিং করো। এটা করলে এক্সারসাইজও হয়ে যাবে আর শরীরও ভালো থাকবে, বুঝলে?
হুম, ইয়ে, আমি আবার।
না, একদম চিটিং করবে না তুমি। ইয়ে!
হ্যাঁ, কি অবস্থা করে রেখেছো তোমরা বাড়ি ঘরে?
কি? আরে খেলতে খেলতে একটু নোংরা হয়ে গেছে এই আর কি।
মা আমার খুব খিদে পেয়েছে।
হ্যাঁ, কি খাবে?
আমি পিৎজা আর ম্যাঙ্গো জুস খাবো।
আর তুমি?
আমি পরাঠা আর লস্যি খাবো।
সবার আলাদা আলাদা ডিমান্ড। বাহ, ঠিক আছে, আনছি এখনই।
আমি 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 এবার আমার।
ঠিক আছে, মারো মারো তাড়াতাড়ি। এইবার দেখো আমি ফেলে দিচ্ছি একবারে।
এই নাও রুহির পিৎজা আর ম্যাঙ্গো জুস, পাপার পরোটা আর লস্যি,
Thank you.
আর আমার জন্য বার্গার আর অরেঞ্জ জুস।
ওয়াও মা, তুমি তো একদম সুপার মম।
হুম, তোমরা এগুলো খাও আর আমি সবকিছু তোমাদের এই মেসিগুলো ক্লিন করে নিই।
তুমি খাবে না?
হ্যাঁ খাবো তো, আগে সব ক্লিন করে নিই তারপর।
ঠিক আছে।
কি হলো মা?
কি হলো?
এই যে কোমরটা একটু ব্যথা রে।
ruhi, তুমি তো মাকে একটু হেল্প করতে পারো।
বাবা, তুমিও তো মাকে একটু হেল্প করতে পারো।
আরে ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না, রাতে ঘুমাবো তাহলেই সব ঠিক হয়ে যাবে।
তোমরা কি জানো পৃথিবীর সব মারাই সুপার মম হয়, কিন্তু সুপার মমও তো কখনো কখনো হাঁপিয়ে যায়। তাই আমরা মাদার্স ডে তে মাকে একদিনের ছুটি দেব।
ওয়াও, ছুটি!
হুম, ছুটি।
বাহ ruhi, খুব ভালো আইডিয়া তো, কিন্তু সব কাজ তো আমাকেই করতে হবে।
আমিও তোমার সাথে হেল্প করব।
ঠিক আছে। তো ফ্রেন্ডস, এই মাদার্স ডে যেটা আসে ইলেভেন্থ মে, সেই দিন তোমরা পাপার সাথে সব কাজ করে নিও আর মাকে একদিনের ছুটি দেওয়ার চেষ্টা করো।
Thank you.
পৃথিবীর সব মায়েদের আমার তরফ থেকে happy mother's day.
Happy Mother's Day, bye.
Bye.